লক্ষ্যে আমরা মা গঙ্গায়নকে আনয়ন করার আদেশ পেয়েছি। ভগবান কপিল দেব বলেছেন, কেবলমাত্র গঙ্গা জলের সংস্পর্শে তারা উদ্ধার লাভ করবে। তাদের উদ্ধারের লক্ষ্যে আমি আপনার চরণে শরণাপন্ন হয়েছি। মা গঙ্গা এই জগতে তিনি আসবেন, তাই উপর থেকে তার যে বেগ, জলের বেগ, হে প্রভু, হে মহাযোগধারিণী, হে মহাযোগেশ্বর, আপনি দয়া করে তার বেগ ধারণে আমাকে সাহায্য করুন। শিব বললেন, ঠিক আছে, আমি রাজি, তুমি বলতে পারো মা গঙ্গাকে, আমি রেডি আছি। তিনি যখনই জগতে আসবেন আমি মাথায় তাকে ধারণ করব। ভগীরথ অতীব খুশি। মা গঙ্গার কাছে বললেন যে ভোলানাথ মহাযোগেশ্বর, জগৎ হিতকর্তা, তিনি তোমার বেগ ধারণ করার জন্য উপস্থিত হয়েছে। গঙ্গা শুনে খুশি হলেন, কিছুটা মনে মনে কি বলবো, তিনি চিন্তা করলেন, আমার বেগ শিব ধারণ করবে, আচ্ছা দেখা যাবে, আমি এমন সজোরে উপর থেকে নিচে আসব, আমার জলের বেগে শিবকে সহ নিয়ে আমি বয়ে যাব। এই কাহিনী আমি পরে আসছি বলতে। মা গঙ্গা বলেন, আমার আরেকটা প্রশ্ন। বলছে, বলো মা বলো। না, আমার এই পবিত্র জলের পবিত্রতার সুযোগ নিয়ে সারা দুনিয়ার লোক আসবে স্নান করতে, তারা তাদের জীবনের কৃত পাপগুলো আমার জলে ধুইবে। ভগীরথ, আমি যে পাপে ভারাক্রান্ত হয়ে যাব, আমাকে কে পাপ থেকে মুক্ত করবে? তার একটু উপায় তুমি বের করো, তার উপায়ের তুমি চিন্তা করো, তাহলে আমি নিশ্চিন্তে তোমার সঙ্গে আমি এই জগতে চলতে চলতে তোমার পূর্বপুরুষদের উদ্ধার করব। ভগীরথ তিনি ধ্যানস্থ হয়ে হরি স্মরণ করলেন। ভগবান হরি তার হৃদয় থেকে অনুপ্রেরণা দিলেন। ভগীরথ বলছেন, মা তুমি চিন্তা করো না, হরির ভক্ত, হরিভক্ত অত্যন্ত শক্তিশালী। স অন্ত্যস্থেন গদাভৃতা, যারা হৃদয়ে হরিকে ধারণ করে সারা জগতে বিচরণ করে, সেই সমস্ত হরিভক্ত বৈষ্ণব তোমার জলে স্নান করার সাথে সাথে তারা তোমাকে পাপ থেকে মুক্ত করবে। এত বড় শক্তি তাদের রয়েছে। স অন্তঃস্থেন গদাভৃতা, তারা হৃদয়ে গদাধারী বিষ্ণুকে বহন করে নিয়ে চলছেন, তাদের সেই শক্তি রয়েছে। ভাগবতমে এরও বর্ণনা রয়েছে, আমি বিস্তারিত যাচ্ছি না। স অন্তঃস্থেন গদাভৃতা। তো আপনি নিশ্চিন্তে আসুন। এখন এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি মনে করেন আমরা তো হরিভক্ত বৈষ্ণব, তাহলে আমরাও তো গঙ্গাকে পবিত্র করব। না, যারা শুদ্ধ ভক্ত রয়েছেন তাদের কথা বলা হয়েছে। আমরা এসছি পবিত্র হতে গঙ্গা এবং সাগরের সঙ্গম তীর্থে পবিত্র সময়ে মকর সংক্রান্তির মহাতিথিতে আমরা স্নান করতে এসেছি এবং এই গঙ্গা এবং সাগরের মিলনস্থলে পবিত্র তিথি পবিত্র স্থানে নিজেরা স্নান করে পবিত্র হব, সেই সঙ্গে আমাদের পূর্বজদের উদ্দেশ্যে হাতে জল নিয়ে পিতা মাতা ঠাকুমা দাদু যাদের যারা চলে গেছে তাদের উদ্দেশ্যে তর্পণ করব জল দান করে। আর এটাই চেয়েছেন পুত্রের কাজ হচ্ছে, যদি আমাদের পূর্বপুরুষরা কোথাও নরকে আটকেও থাকেন তাদের কৃতকর্মের ফলে, পুত্র তাদের উদ্দেশ্যে জল অর্পণ করে তাদেরকে উদ্ধার করবেন। আর সেই হচ্ছে মোক্ষম সময় উত্তরায়ণ কাল, গঙ্গাসাগর তীর্থ, মকর সংক্রান্তি। আর এত সাধু মহাত্মাদের সান্নিধ্যে চারিদিকে গঙ্গার স্তব স্তুতি পূজা পার্বণ শঙ্খ ঘণ্টা হরিধ্বনি উলুধ্বনি, এই মুখরিত সময়ে একদম যোগে স্নান করলে আমরা আমাদের কলুষ থেকে পবিত্র হব এবং আমাদের পূর্বপুরুষ যারা যারা যাদের যাদের স্মরণ করবেন তারাও পবিত্র হয়ে যাবে।
আর আপনারা স্নান করেছেন, তর্পণও করেছেন বা করবেন। এখানে ব্রাহ্মণের ব্যবস্থা রয়েছে, আমার ইস্কনের রয়েছে, সেই সঙ্গে আরও যারা আছেন ব্রাহ্মণের তারা রয়েছেন, তাদের তাদের বৈদিক মন্ত্র উচ্চারণ করে আপনাদের পূর্বজরা যারা চলে গেছেন তাদের উদ্দেশ্যে তর্পণ করে উদ্ধারের ব্যবস্থা, এটা ভগবান বিধান দিয়েছেন বেদে, শাস্ত্রে, পুরাণে। তো যাই হোক, ভগীরথ বললেন, শুদ্ধ ভক্ত, ভগবানের শুদ্ধ ভক্ত সে স্নান করে এই সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করবে। মা গঙ্গা অতীব সন্তুষ্ট হয়ে তার দুটো প্রশ্নের উপযুক্ত উত্তর প্রাপ্ত হয়ে মা বললেন, আমি রেডি, তুমি রেডি হয়ে যাও। ভগীরথ তার শঙ্খ নিয়ে শঙ্খধ্বনি করে জগতের মঙ্গল বার্তা পৌঁছে দিলেন। মা গঙ্গা সুমেরু পর্বত থেকে এই ভূমিতে অবতীর্ণ হচ্ছে। তার এই শঙ্খধ্বনিতে সারা জগতের, বিশেষ করে যারা পবিত্র ব্যক্তি, তাদের কানে পৌঁছালো মা গঙ্গার আগমনের বার্তা। ভগীরথ রথে বসে তিনি শঙ্খধ্বনি করতে করতে চলছেন, আর পিছনে মা গঙ্গা কলক্ষল ধ্বনিতে এগিয়ে চলছেন ভগীরথের সেই পথের অনুসরণ করতে করতে। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতিরাস্তাম তব পদ কমলে। ভগীরথ স্তুতি করতে করতে, মা গঙ্গার গুণগান করতে করতে, স্তব করতে করতে তিনি এগিয়ে চলেছেন। মা গঙ্গা ও ভগীরথকে অনুসরণ করতে করতে সেই সুমেরু পর্বত থেকে গোমুখ হয়ে গঙ্গোত্রী, হরিদ্বার, হরিদ্বার থেকে বিভিন্ন পাহাড় পর্বত তিনি অতিক্রম করতে করতে হরিদ্বার, হরিদ্বার থেকে এগিয়ে এলেন। অনেক বড় জার্নি, অনেক বড় গঙ্গার ভ্রমণ। আস্তে আস্তে এসে গেলেন ত্রিবেণী সঙ্গম প্রয়াগে। প্রয়াগে ত্রিবেণী সঙ্গম হয়ে একই ধারাতে, ত্রিবেণী মানে তিনটে নদী প্রয়াগে, গঙ্গা, যমুনা, সরস্বতী। সরস্বতী অন্তঃসলীলা, কিন্তু গঙ্গা যমুনা প্রকট মিলিত হয়ে গঙ্গা যমুনা সরস্বতী একসঙ্গে প্রবাহিত হলেন। সেই প্রয়াগ থেকে ধরুন কানপুর, পাটনা, পাটনা হয়ে মালদা, মানিকগঞ্জ মালদা হয়ে দুটো ভাগে ভাগ হয়ে গেলেন। এক ভাগ গেলেন বাংলাদেশকে পবিত্র করতে, যেটা নামকরণ হয়েছে পদ্মা। আরেকটা ভাগ সেই কি বলা যায় ফারাক্কা থেকে আস্তে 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 নবদ্বীপ, নবদ্বীপে এসে আবার তিনি আটকে গেলেন। ভগীরথ সামনে চলেই গেলেন, পিছনে দেখি মা গঙ্গা নেই। তিনি আবার রিভার্স করে ব্যাক করে এলেন, দেখে মা গঙ্গা আটকে গেছেন। ভগীরথ প্রার্থনা করলেন, মা তো এখান থেকে এখনো 200 কিলোমিটার বাকি, তোমাকে যেতে হবে। আমার পূর্বজরা যে কপিল আশ্রমের সামনে ভস্মীভূত হয়েছেন ওখানে পৌঁছাতে হবে। মা গঙ্গা হেসে বলেন, বৎস, যেই স্থানে রয়েছি না, এটা হচ্ছে নবদ্বীপ ধাম। এ সত্যযুগের কথা কিন্তু। আমার আরাধ্য দেবতা শ্রী হরির পতিত পাবন অবতার এই নবদ্বীপ ভূমিতে এই সামনে কলিযুগে আবির্ভূত হবেন তিনি, গৌরাঙ্গ অবতার। তার আবির্ভাব তিথি হচ্ছে ফাল্গুন মাসের পূর্ণিমাতে। এখন চলছে মাঘ মাস। তুমি আমাকে এক মাস সময় দাও, আমি সেই ফাল্গুন পূর্ণিমা গৌর পূর্ণিমা তিথি উদযাপন করে, তিথি পালন করে তবে আমি তোমার সঙ্গে যাব। মা গঙ্গা এক মাস থেকে গেলেন মায়াপুরে। তারপরে পরে আবার গঙ্গার যাত্রা শুরু হলো। আবার একটু আসতেই আরেক বিপদ, রাস্তায় ছিল জন্মমণির আশ্রম। জন্মমণির আশ্রম একদম সব ভাসিয়ে নিয়ে চলে গেলেন মা গঙ্গা। জন্মমণি ক্রোধান্বিত হয়ে পুরো গঙ্গাকে পান করে ফেললেন। আবার ভগীরথ এসে জন্মমণির কাছে প্রার্থনা করলেন, প্লাস মা গঙ্গাও ক্ষমা চাইলেন। জন্মমণি তাকে প্রকাশ করলেন জন্মমণির কন্যা রূপে, নাম হয়ে গেল জাহ্নবী। সেই গঙ্গা আস্তে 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 এই সাগরে মিলিত হলো, সাগরে। তাই নাম হয়ে গেল গঙ্গা সাগর। প্রভুপাদ একটা শ্লোকের তাৎপর্য লিখেছেন 9 নম্বর শ্লোকে, পঞ্চম স্কন্ধে 17 অধ্যায় 9 নম্বর শ্লোকে, যে স্থানে গঙ্গা বঙ্গোপসাগরের সমুদ্রে লবণ সমুদ্রে প্রবেশ করেছে সেই স্থানের নাম হচ্ছে গঙ্গাসাগর।
মকর সংক্রান্তির দিন লক্ষ লক্ষ মানুষ মুক্তি লাভের আশায় সেখানে স্নান করতে যান। তারা যে প্রকৃতিই মুক্তি লাভ করতে পারেন তা এখানে প্রতিপন্ন হয়েছে এই শ্লোকে। যারা গঙ্গায় স্নান করেন তারা অনায়াসে অশ্বমেধ রাজসূয় যজ্ঞের মহাযজ্ঞের ফল লাভ করেন। এবং গঙ্গা স্নান করার অনেক অনেক ঘাট রয়েছে, কিন্তু গঙ্গাসাগরের সঙ্গমস্থলে যিনি স্নান করেন তার থেকে অধিক অধিক পুণ্য লাভ করবেন, প্রভুপাদ লিখেছেন। তো এটা কমপ্লিট করার আগে আরেকটু পিছিয়ে যাই। কপিল দেব কি করে এলেন? কপিল দেব ভগবান ভাগবতমের শুরুতে পাবেন, তৃতীয় স্কন্ধে, তিন স্কন্ধে, তৃতীয় স্কন্ধে এই কপিল দেবের আবির্ভাবের বিস্তারিত কাহিনী আপনারা পাবেন। তৃতীয় স্কন্ধের 21 অধ্যায় থেকে 33 অধ্যায়, টোটাল 13টা অধ্যায় ভগবান কপিল দেবের আবির্ভাব, তার কার্যকলাপ এবং তার জগতের প্রতি দান আপনার পাবেন। কর্দমুনি, ব্রহ্মার সৃষ্টি কর্দমুনি, কর্দমুনিকে বললেন তুমি যাও তপস্যা করো। কর্দমুনি 10,000 বছর তপস্যা করেছেন। তপস্যা করার পরে ভগবান তার তপস্যাতে সন্তুষ্ট হয়ে দর্শন দিলেন। ভগবান বললেন, বৎস কর্দম, তুমি কিছু বর চাও। কি বর চাইলেন? অদ্ভুত বর। না, আমার বিয়ে করার ইচ্ছা হয়েছে, আপনি একটা আমার জন্য উপযুক্ত, আমার মতো করে উপযুক্ত একটা কন্যার ব্যবস্থা করে দিন। দেখেন, 10,000 বছর তপস্যা করার পর চাইলেন বিয়ে করব, মেয়ে ঠিক করে দিন। কি অদ্ভুত, কি অদ্ভুত ভাগবতের সমাচার, ভাগবতের শিক্ষা। আর দেখুন, ভগবানও তিনি এতটাই সন্তুষ্ট হয়েছেন কর্দমুনির কথায়, এতটাই তাকে আনন্দ দিয়েছে কর্দমুনির কথা, কর্দমুনির প্রার্থনা। ভগবান এত আনন্দ, তার চোখ থেকে আনন্দ অশ্রু বইছে টিপ টিপ করে, এক ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু করে চোখের আনন্দ অশ্রু পড়ছে। সেই জন্য ওই জায়গার নাম হয়ে গেল বিন্দু সরোবর। এই আমাদের ভারতেই গুজরাট রাজ্যে বিন্দু সরোবর বলে একটা জায়গা আছে, সিদ্ধাশ্রম বা বিন্দু সরোবর। আহমেদাবাদ থেকে 100 কিলোমিটার, আমি অনেকবার গেছি।
সেই জায়গায় ভগবান কর্দমুনিকে দর্শন দিয়েছিলেন। জায়গায় গেলে একটা অনুভব করা যায় জায়গার পবিত্রতা, সৌন্দর্যতা। গুজরাট সরকার ওটাকে সুন্দর করে সাজিয়েছে। সেই বিন্দু সরোবর যেখানে ভগবানের চোখের বিন্দু বিন্দু পানি ওখানে এখনো জমা আছে। তারপরে ভগবান বললেন, হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য আমি তোমার মনে হৃদয়ের বাসনা উপলব্ধি করে আমি আগে থেকে মেয়ের ব্যবস্থা ঠিক করেছি, দেবহুতির সঙ্গে তোমার বিয়ে হবে আর অত্যন্ত সুন্দর সংসার হবে। তোমাদের সংসারে 9 9টি সুন্দরী কন্যা সৃষ্টি হবে এবং শুধু তাই না, তোমাদের দুজনের সংসার এতটাই সুন্দর হবে।